Good Modicare morning, goodness of Modicare চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে অসাধারণ একটি সাপ্লিমেন্টের সম্পর্কে জানাবো। আমি বেবি সরকার, শুরু করছি আজকের ভিডিও মোদিকেয়ারের well omega 3 Antarctic krill oil. যখন আমরা সুষম আহারের সম্বন্ধে কথা বলি, তখন আমরা অনেকগুলি নিউট্রিয়েন্টসের কথা বলি, যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন, মিনারেলস এবং ফ্যাটের সম্পর্কে। যখন আমরা ফ্যাট নিয়ে কথা বলি, তখন আমরা ভাবি ফ্যাট শরীরের জন্য অত্যন্ত অনুপকারী, কিন্তু এটি আমাদের ভুল ধারণা। সব ফ্যাট আমাদের শরীরের জন্য অপকারী নয়। আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য ও সমস্ত শারীরিক কার্যকলাপ সঠিকভাবে পরিচালনার জন্য কিছু বিশেষ ফ্যাটের প্রয়োজনীয়তা আছে। এই ধরনের ফ্যাটকে আমরা এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড বা গুড ফ্যাট বলি। এমনই একটি এসেন্সিয়াল ফ্যাট হলো ওমেগা 3। ওমেগা 3 আমাদের পুরো শরীরের কার্যকলাপ সঠিকভাবে পরিচালনা করার জন্য এবং শরীরকে সুস্থ রাখার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষ করে হার্টকে ভালো রাখতে, ব্রেনের স্বাস্থ্য বজায় রাখতে, হাড়কে মজবুত করতে, চোখকে ভালো রাখতে এবং স্কিনকে ভালো রাখতে ওমেগা 3 অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের শরীরে ওমেগা 3-র ঘাটতি থাকলে কোনো না কোনো শারীরিক অসুস্থতা ভোগ করতে হয়। ভারতীয়দের খাবারে ওমেগা 3 খুব একটা বেশি পরিমাণে থাকে না। কিছু বিশেষ মাছে ও ড্রাই ফ্রুটে ওমেগা 3 থাকে, কিন্তু সকলে মাছ বা ড্রাই ফ্রুটস খান না, তাই শরীরে ওমেগা 3-র ঘাটতি থেকে যায়। এই ঘাটতি পূরণের জন্যই মোদিকেয়ার আমাদের জন্য নিয়ে এসেছে well omega 3 Antarctic krill oil. প্রথমে আমরা জেনে নেব ক্রিল অয়েল কি। ক্রিল হলো ছোট চিংড়ির মতো কঠিন খোলা বিশিষ্ট প্রাণী, যারা আন্টার্কটিক জলে বৃহৎ ঘন ঝাঁকে বাস করে। ক্রিলের তেল থেকেই আমরা ওমেগা 3 পেয়ে থাকি। আন্টার্কটিকা ওশানের অনেক গভীরে ক্রিল প্রচুর পরিমাণে পাওয়া যায়। ক্রিল থেকে আমরা বিশুদ্ধ ওমেগা 3 পেয়ে থাকি। এখন জেনে নিই ক্রিল অয়েলের থেকে ওমেগা 3 পাওয়ার বিশেষত্ব কী।
নাম্বার 1, ক্রিল অয়েলে ওমেগা 3 আবদ্ধ থাকে ফসফোলিপিডসের সাথে, তাই শরীরের কোষগুলি খুব সহজেই ওমেগা 3 শোষণ করতে পারে। নাম্বার 2, ফসফোলিপিডসের উপস্থিতির জন্য ক্রিল অয়েল ওমেগা 3 খুব সহজেই রক্তে মিশে যেতে পারে। নাম্বার 3, এতে পাওয়া যায় কোলিন। কোলিন একটি অপরিহার্য পুষ্টি উপাদান যা লিভার, হৃৎপিণ্ড এবং নার্ভের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার 4, ক্রিল অয়েলে পাওয়া যায় ইপিএ এবং ডিএইচএ। ইপিএ হার্টের সুস্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ডিএইচএ চোখ এবং ব্রেনের সুস্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নাম্বার 5, অস্টাক্সানোথিনের উপস্থিতির জন্য ক্রিল অয়েলের রং উজ্জ্বল লাল। অস্টাক্সানোথিন তেলকে জারণ থেকেও রক্ষা করে। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের একটি বিশুদ্ধ এবং উন্নত উৎস, যা হৃদরোগ, মস্তিষ্ক, জয়েন্ট, দৃষ্টি এবং লিভারের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। পৃথিবীর সবচেয়ে পরিষ্কার জলে সংগ্রহ করা হয় ওয়েল ওমেগা 3। এটি সেবন করলে শরীরের কোষের স্থিতিস্থাপকতা বৃদ্ধি করে এবং এর ফলে শরীরে ওমেগা 3 ফসফোলিপিডসের ব্যবহার বৃদ্ধি করে। ফাইলে 30টি করে সফট জেল আছে। প্রতিদিন একটি করে খাওয়ার সাথে সেবন করতে হবে। 12 বছর বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই সেবন করতে পারবেন মোদিকেয়ারের well omega 3 Antarctic krill oil. মোদিকেয়ারের well omega 3 Antarctic krill oil সেবন করলে আমরা সুস্থভাবে বাঁচতে পারব। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।